হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা আবার? আশা করি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে আবার একটা নতুন টপিক নিয়ে। মানে কী আর বলবো, মানে সময় সময় সুযোগ করে পারা যাচ্ছে না, মানে এত পরিমাণ মানে সময় বিজি যাচ্ছে, মানে সময় পাওয়া যাচ্ছে না যে ভিডিও বানায় তোমাকে একটু বিনোদন টোন দেবো, মানে সেই সময়টা পাওয়া যাচ্ছে না, খুব মানে ব্যস্ততার মধ্যে সময় কেটে। তো যাই হোক, একটা জিনিস তোমাকে দেখাই, দেখো তাহলে গ্রামের মধ্যে থাকার যে একটা আনন্দ, এই মূল আনন্দটা কোন জায়গায়, এটা তোমাকে একটু দেখাই। দেখো মানে আমি এখন যেখানে দাঁড়ায় রয়েছি এই জায়গাটা এসি মনে হচ্ছে, আসলে বাইরে কিন্তু দেখো, আমি তোমাদের এই সাইডটা দেখাই, এই সাইডটা দেখো, আবার ঘুরে এই সাইডটা দেখো, আবার এই সাইডটা দেখো, আমার পিছন দিক দেখো কি রোদ, অথচ মনে হচ্ছে আমরা এসির নিচে আছি এখন দাঁড়াই, একদম ফুল ঠান্ডা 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 কুল কুল। আর যে জিনিসটার নিচে দাঁড়ায় রয়েছি এই জিনিসটা প্রতিনিয়ত মানুষই মানে কেউ দেখতে পাচ্ছে না, প্রতিনিয়ত মানুষের পিছনে যাচ্ছে। জিনিসটা তোমাকে দেখাবো মনে করি, মানে এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এই জিনিসটা তোমাকে দেখাবো, তাই বুঝলে, যে মানুষের পিছনে প্রতিনিয়ত এটা যাচ্ছে কিন্তু হলো আমরা দেখতে পাচ্ছি না। এই দেখো বাস, তো জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, তো এটা দেখার জন্য এই ভিডিওটা বানালাম, বুঝলো। আর মূলত আজকে আমরা এখন সবাই বন্ধুরা মিলে আম খাবো, তো এ অন্তত আম খাওয়ানি ভিডিওটা অন্তত এই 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 ভিডিও আসবে না, পরে ভিডিও এসতেছে, নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবো। আমরা বন্ধুরা মিলে সবাই মিলে আম খাবো। এখন আমের সময়, এখন যাচ্ছে সারা বছর যাচ্ছে, একটা আম এখনো মুখে দিতে পারলাম না। তো সে বন্ধুরা মিলে মনে করলাম একটু আম টাম খাবো। আমার এক বন্ধু দেখো পিছনে দাঁড়ায় রয়েছে, মিশন দেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে পিছনে আর কি, মিশন দেবে তাই। আর আরও নেক্সট আরও দুটো তিনটে বন্ধু এসছিস পিছনে, একসঙ্গে বসে বসে আম খোসা খাবো। তো আর তোমাকে জায়গাটা দেখাই, যে জিনিসটা তোমাকে দেখাবার জন্য আসলাম, আসলে সেই জিনিসটা যদি না দেখাই হয়, তো আমরা আর একটু গভীরে চলে যাই, হ্যাঁ জঙ্গলের গভীরে যাই। এ দেখো এই সাইডে বাঁশ গাছ, এই সাইডে বাঁশ গাছ, আর আমার আরেক বন্ধু বাড়ি চলে গেছে। দেখা যাচ্ছে বন্ধুর সঙ্গে এখন পুরো মানে সবসময় সাক্ষাৎ করা হয় না, সবাই ব্যতি ব্যস্ত, সবাই মনে করো জীবিকার তাগিদে ব্যস্ত। তুলে দেখো আমরা তো আসলে গ্রামের পোলাপান, দেখো লুঙ্গি দেখি দাও, এটা অন্যরকম।
অনেক সহজ অনেক সহজ সরল আমরা,
হ্যাঁ আমরা এক কথা সহজ সরল, দেখো দেখি দাও, তাহলে হুম গ্রামে থাকা সব থেকে বড় মজা হচ্ছে, দেখি দাও কোনো মনে করো যে গাড়ির হরেন নেই, হইচই নেই, ব্যস্ততা নেই, সবাই মনে করো যে একটা সুখী মানুষ আর কি, সবাই সুখী।
অনেক সহজ সরলে আছি।
হ্যাঁ আর একটা গালাগালি দিচ্ছে পিছন দেখতে, এই এই হচ্ছে গ্রামে, যে আমরা আসলে গ্রামে থাকি তা প্রমাণ দেখাই, পিছন দেখতে গালাগালি হয়ে গেছে। তো একটা অবস্থা। এবং দেখো কত মিনিট হয়ে যায়, তিন মিনিট কি পুরিয়েছে,
তিন না দু মিনিট চল্লিশ সেকেন্ড।
দু মিনিট চল্লিশ সেকেন্ড। তো আমরা এখনো তিন মিনিট পুরতে পারলাম না, বুঝলে। তো যাই হোক, এই শেষ আবার একবার দেখো কি দেখায়, যারা নিঃশব্দে মানুষের পিছনে দেয় সবসময়, প্রতিনিয়ত জাতি আছে এই ভাই। হ্যাঁ সে বিখ্যাত জিনিস বাঁশ, আর আমরা এই বাঁশে সেই বাঁশের সেই বাঁশ গাছের নিচে আমরা। হ্যাঁ তো আমাকে হয়তো আমরা হয়তো তোমাকে জিনিসটা দেখাইতে পারি, আসলে যেটা দেখানোর উদ্দেশ্যে এলাম বাঁশ। তো আমাদের ভিডিও এই পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেই টেক কেয়ার করো। Bye bye.